হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে বাংলাদেশের নতুন যে রাজনৈতিক দল, ছাত্রদের দ্বারা বা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন রাজনৈতিক দল হয়েছে NCP, তাদের নির্বাচন প্রতীক নিয়ে এক ধরনের মজার সিচুয়েশন তৈরি হয়েছে। আমরা সকলেই জানি NCP নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা নিয়ে অ্যাডামেন্ট, শাপলা তারা লাগবেই এবং শাপলা নেওয়ার জন্য তারা কঠোর কর্মসূচি দিতেও তৈরি। কিন্তু নির্বাচন কমিশন আবার বলেছে যে শাপলা দেওয়া পসিবল না, because যেই প্রতীকগুলো অ্যাভেলেবেল রয়েছে সেখানে শাপলা বলে কোনো প্রতীক নেই। নির্বাচন কমিশন থেকে পঞ্চাশটির মতো অ্যাভেলেবেল প্রতীক, যেখান থেকে NCP তাদের নিজস্ব প্রতীক বেছে নিতে পারে, তার একটা লিস্ট জানিয়ে চিঠি দিয়েছে। এখন সেই লিস্টে আসলে কি কি রয়েছে? বরাদ্দযোগ্য পঞ্চাশটি প্রতীক হলো আলমিরা, খাট, টেলিফোন, ফ্রিজ, মোড়া, উটপাখি, মুড়ি, তবলা, বক, মোরগ, কলম, চার্জার লাইট, তরমুজ, বাঁশি, লাউ, কলস, চিংড়ি, থালা, বেঞ্চ, লিচু, কাপ পিরিচ, চশমা, দালান, বেগুন, শঙ্খ, কম্পিউটার, জগ, দোলনা, বালতি, সেলাই মেশিন, কলা, জাহাজ, প্রজাপতি, বেলুন, সোফা, টিউবওয়েল, ফুটবল, বৈদ্যুতিক পাখা, সুটকেস, টিফিন ক্যারিয়ার, ফুলের টব, মগ, হরিণ, টেবিল, মাইক, হাঁস, টেবিল ঘড়ি, ময়ূর, হেলিকপ্টার এবং মোবাইল ফোন। অনেকগুলো হাস্যকর প্রতীক রয়েছে। আসলে এগুলো হাস্যকর বলার কিছু নেই। নির্বাচনী যে এই প্রতীকগুলো অ্যাভেলেবেল রয়েছে নির্বাচন কমিশনের কাছে, সেগুলো আসলে তারা জানিয়েছে। কিন্তু এখন সংশয় এবং সমস্যা যেটা, সেটা হচ্ছে NCP তারা শাপলা নেওয়ার ব্যাপারে সিরিয়াস এবং শাপলা নিয়ে অলরেডি তারা কমিউনিকেশন করে ফেলেছে এবং শাপলা দেওয়ার পক্ষে জনমত সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু যেহেতু লিস্টের ভিতরে শাপলা নেই, নির্বাচন কমিশন চাইলেই দিতে পারছে না। এর জন্য NCP কিন্তু সরাসরি আবার নির্বাচন কমিশনকে দায়ী করছে যে কেন শাপলাকে অন্তর্ভুক্ত করা যাবে না, এই লিস্টের ভিতরে শাপলাকে অন্তর্ভুক্ত করলেই তো তারা নিতে পারে। এখন এই যখন তর্ক বিতর্ক, তখন একটা প্রশ্ন জাগে মনে, সেটা হচ্ছে NCP র যে প্রেফার্ড তিনটা মার্কা ছিল, শাপলা ছিল, শাপলার সাথে ছিল মোবাইল, শাপলার সাথে ছিল মোবাইল এবং কলম। সেই মোবাইল এবং কলম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাহলে মোবাইল এবং কলম নিলে সমস্যা কি? অ্যাটলিস্ট বেগুন, লাউ এর থেকে তো ভালো রে ভাই। সো এখন এই শাপলা প্রতীক নিয়ে আসলে তারা কি নির্বাচনের আগে রাজনীতি করবে, নাকি তারা অ্যাকচুয়ালি নতুন একটা প্রতীকের দিকে যাবে, সেটা জানা যাবে অল্প কয়েকদিনের ভিতরেই। কারণ নির্বাচন কমিশন বলে দিয়েছে তাদের এই নির্বাচন প্রতীক বেছে নিতে হবে আগামী সাত তারিখের ভিতরেই। সো এই সাত তারিখের ভিতরে কি তর্ক বিতর্ক, কি সিচুয়েশন হয় এবং কোন প্রতীক বেছে নেয়, আশা করি অ্যাটলিস্ট বেগুন লাউ বেছে নিবে না NCP, তার থেকে মোবাইল বা কলম নিতে পারে। কলম তো খুব ভালোভাবেই যায় এদের সাথে, because কলমের সাথে শিক্ষার ব্যাপারটা জড়িত রয়েছে, আর তারা যেহেতু ছাত্র বা ছাত্রদের প্ল্যাটফর্ম থেকে উঠে আসা রাজনৈতিক দল, সেটা কলম খারাপ কিছু না, বাট তারা শাপলার ব্যাপারে অ্যাডামেন্ট। আর আরেকটা একজন আমার কাছে আবার কমেন্ট করেছে, একটা ভালো জিনিস বলেছে যে তারা তো যেহেতু এইবারের নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে নাই পারে, যদি তাদেরকে কোনোভাবে রাজনীতি করে গুটি করে তাদেরকে নির্বাচন থেকে আউট করে দেওয়া যায় বা দল হিসেবে নিবন্ধন থেকে স্থগিত করে দেওয়া যায়, তাহলে প্রতীকটা যদি NCP নিয়ে নেয়, মানে নৌকা মার্কায় যদি NCP নিয়ে নেয় তাহলে কেমন হয়? মানে নৌকা মার্কায় NCP নিলে সুবিধা হচ্ছে যে আওয়ামী লীগের ভোটাররাও, অশিক্ষিত ভোটাররাও ভুল করে নৌকা মনে করে NCP কে ভোট দিবে, তাতে কিন্তু NCP র ভোট অনেক বেড়েও যেতে পারে। এটা একটা জোকস ছিল, বাট একজন কমেন্ট করেছে, আমার কাছে খুব ভালো লেগেছিল, জিনিসটা মজার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার কি মনে হয় NCP র কোন প্রতীকটা বেছে নেওয়া উচিত এই শাপলার পরিবর্তে, যে পঞ্চাশটা লিস্ট বললাম? অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমরা অবশ্যই সেটা নিয়ে কথা বলবো এবং চোখ রাখবো NCP কি করে এবং কি মার্কা বেছে নেয়।